এক কালো ছায়ায় দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ৮৩ বিলিয়ন ডলারের কয়লা ভান্ডার থেকেও কেন উত্তোলনের কোনো উদ্যোগ নেই? ভারতের আপত্তিকে ছিল মূল কারণ? যে কয়লা বাংলাদেশকে বানাতে পারত সর্বে সর্বা, বিদ্যুৎ খাতে সেরা, যে সম্পদ বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভের ৪ গুণের কাছাকাছি হবে। দিনাজপুরের ফুলবাড়ি, যেখানে রয়েছে এক সম্ভাবনাময় সম্পদ, কয়লার বিশাল মজুদ। ১৯৯৪ সালে অস্ট্রেলিয়ান কোম্পানি বিএইচপি ফুলবাড়িতে বিশাল কয়লা খনির সন্ধান পায়, যার মোট মজুদ ছিল ৫৭২ মিলিয়ন টন কয়লা, যার জন্য এটি হয়ে ওঠে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় কয়লা ক্ষেত্র। তখন গবেষকরা বলেছিল, এ খনি থেকে প্রতিদিন কয়লা উত্তোলন করলে ৫০ বছর পর্যন্ত চিন্তাহীন থেকে দেশের জ্বালানি চাহিদা মেটানো সম্ভব হবে। বাংলাদেশ হয়ে উঠতে পারত এই অঞ্চলের শক্তি রপ্তানিকারক রাষ্ট্রে। ফুলবাড়ি যদি কার্যকর করা যেত, এটি বলেছিল আল মনিটর তাদের এক প্রতিবেদনে। কিন্তু ৩০ বছর পেরিয়ে গেলেও সেটা সম্ভব হয়নি একমাত্র ভারতের আপত্তি। ভারত নিজেদের উত্তরবঙ্গ ও পশ্চিমবঙ্গের পানির স্তর নেমে যাবে এমন অজুহাতে আপত্তি জানায় উন্মুক্তভাবে কয়লা উত্তোলনে। আর বিশেষজ্ঞদের বলছে এমন কোনো সম্ভাবনাই নেই, এটি একটি রাজনৈতিক অজুহাত মাত্র বাংলাদেশকে পিছিয়ে রাখার। বাংলাদেশের ভূতত্ত্ববিদরা বলেন, ফুলবাড়ি কয়লা খনির পানির স্তর কোনোভাবেই ভারতের সীমান্ত পর্যন্ত যায় না। এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি তো নেই, সাথে বলা যায় এটি একটি সাজানো কথা। বাংলাদেশের ৯টি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ক্ষমতা ৯,৮২০ মেগাওয়াট। আর এই বিদ্যুৎ উৎপাদনের জন্য বিদ্যুৎ কেন্দ্রগুলোর কয়লার চাহিদা পূরণ করা হয় আমদানি করা কয়লায়। প্রতি বছর বাংলাদেশের কয়লা আমদানির পরিমাণ ১০-১৫ মিলিয়ন টন কয়লা, আর এই কয়লার মূল্য প্রায় ৫ বিলিয়ন ডলার। আর এই বিদ্যুৎ কেন্দ্রগুলো মাঝে মাঝে ডলার সংকটের কারণে কয়লা আমদানি না করতে পারায় বন্ধ হয়ে যায়। অথচ দেশের মাটির নিচেই ঘুমিয়ে আছে বিশাল কয়লা খনি, যা উত্তোলনে ভারতে বাধা না থাকলে বাংলাদেশ হতে পারত শক্তি রপ্তানিকারক। ২০০৬ সালের ২৬শে আগস্ট তৎকালীন বিএনপি সরকারের জ্বালানি উপদেষ্টা মাহমুদুর রহমান ঘোষণা দেন ফুলবাড়ি থেকে কয়লা উত্তোলন শুরু করার। এর ঠিক পরেই আমাদের সুশীলদের, বামপন্থীদের লেলিয়ে দেয় ভারত। তারপরে বন্ধ হয়ে যায় কয়লা উত্তোলন, বাতিল করা হয় চুক্তি। যদিও সে আন্দোলনের পর থেকে প্রায় এখন এক দশক হতে চলছে, আমাদের কয়লা সম্পদ আমাদের এখনও ডাকছে হাতছানি দিয়ে। বলছে, আমি তোদের জন্য হৃদয় নিংড়ে দিতে প্রস্তুত, তোরা নিতে কেন ভয় পাস? যদিও এই ব্যাপারে চীনের সাথে আলোচনা হচ্ছে, চীন এই প্রকল্পে বিনিয়োগ করবে ১ বিলিয়ন মার্কিন ডলার। চীনা কোম্পানির সাথে চুক্তির অপেক্ষায় দেশ। আর এটি সম্ভব হলে বাংলাদেশ নিজেদের ৭০% কয়লার চাহিদা নিজেরাই পূরণ করতে পারবে। যেটা নিয়ে মাহমুদুর রহমান এখনও আফসোস করেন, সেটা বাস্তবায়ন হোক, বাংলাদেশ নিজেদেরকে নিজেরা গড়ে তুলুক, বিদ্যুৎ জ্বালানির শক্তিতে এগিয়ে যাক দেশ, আর কোনো কালো ছায়া নেমে না আসুক, আসলেও শক্ত হাতে প্রতিহত করুক জাতি।